আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বাসার ভেতরেই। আপনারা লাস্ট কয়েকদিন থেকে আমাদের বাসার ভিতরেই ভিডিও দেখতেছেন। আসলে বাইরে গিয়েও ভিডিও করি, খুব বেশি যাইতে পারতেছি না এখন। তবে যখন যাব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ভিডিওগুলা। তো ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা পরোটার প্যাকেট দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্যামিলি প্যাকেট, রেডি পরোটার প্যাকেট। এগুলো বাংলাদেশ থেকেই আসে, পর্তুগালে পাওয়া যায় আর কি। তো আমরা যেহেতু আমরা প্রায় সময় বানাইয়াও খাই পরোটা, তো খুব সময় মানে সময় থাকে না বা বাচ্চাদেরকে নিয়ে অনেক সময় বানানো সহজ হয় না। আর তাছাড়া হচ্ছে এরকম প্রফেশনালভাবে পরোটা বানাইতেও পারি না, সত্য কথা যেটা। তো এই পরোটাগুলো যেরকম তা অনেকটা সুন্দর বা অনেকটা ফুলে অনেক সুন্দর হয় পরোটাগুলো। তবে রুটি বানাইতে পারি পারফেক্টভাবে, কিন্তু পরোটাটা তেমন পারফেক্টভাবে বানাইতে পারি না। তবে এগুলো পরোটাগুলো হচ্ছে আমি মাঝে মাঝে খাই, আমরা খুব বেশি একটা খাওয়া হয় না। তবে বেশিরভাগ সময় হচ্ছে আমাদের সকালের নাস্তা ওটস দিয়ে হয়, মানে ওটস দিয়ে করি, যেহেতু এটা অনেকটা হেলদি একটা নাস্তা, তো ওটস দিয়েই করি আমরা সকালের নাস্তা। আর বাচ্চাদের তো ওরা ডিম ভাজি হলেই হয়ে যায়, ওরা ডিম ভাজি দিয়েই খায়। তো দেখেন আজকের প্যাকেটটা বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করেছিলাম এরকম পরোটার, ফ্রিজিং পরোটার। তবে ওই প্যাকেটটা তো আমার লাস্টের দিকে ছিল, মানে দুইটা না তিনটা পরোটা ছিল, বেশি ছিল না। তো এটা যেহেতু নতুন প্যাকেট, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যেটা আনার পর মানে নিয়ে আসতে আসতে যেহেতু অনেকটা দূর থেকে নিয়ে আসতে হয়, আমরা অনেকটা দূরে থাকি বাঙালি এরিয়া থেকে, তো ওখান থেকে যেহেতু আমাদের বাঙালি খাবারগুলো নিয়ে আসতে হয়, তো অনেকটা লেট হয়ে যায়। তো আস্তে আস্তে একটু নরম হয়ে গেছিলো, তো পাঁচটা মানে এক সাইডটা একটু বাজ হয়ে গেছে, এই ব্যাগের মাঝেই লাগে আর কি। তো ফ্রিজে রেখে দেওয়ার পর আবার শক্ত হয়ে গেছে। ওগুলো আবার তাওয়ায় দিলে নর্মাল হয়ে যায়, যদি না ভাঙে তাহলে মানে গোল হয়ে যায়, গোল শেপ হয়ে যায়, নর্মাল হয়ে যায়। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখে আসছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই জানাবেন আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো পাচ্ছেন অবশ্যই জানাবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে, আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের এরকম আরও ভিডিও দেখতে পারেন। তো আজকে একটু দুধ চা বানিয়ে নিলাম। আমি নর্মালি দুধ চা খাই না, আমরা এই লিকার চাটা খাওয়া হয় আদা আর লেবু এগুলা দিয়ে। তো আজকে একটু মন চাইলো সকালবেলা একটু বানিয়ে নিলাম দুধ চা। কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আমি পারফেক্টভাবে দুধ চাটাও বানাইতে পারি না, তবে আমি লিকার চা খুব সুন্দর করে বানাইতে পারি আলহামদুলিল্লাহ, যেহেতু লিকার চা খাওয়া হয় আর কি। একটু মধু দিয়ে খাওয়াই নেবো আর কি। তো চিনিটা বেশি একটা খাওয়া হয় না।
তো সবাই দেখতে থাকেন, আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ যদি আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলের লোগোতে টাচ করে আমাদের চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। পর্তুগালের অনেক অনেক জায়গার ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, অনেক অনেক ট্যুরিস্ট এরিয়ার ভিডিও রয়েছে, খুব সুন্দর সুন্দর এরিয়ার ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন, অনেক ভালো লাগবে। যারা ট্রাভেলিং ভিডিও পছন্দ করেন তারাও গিয়ে ঘুরে আসতে পারেন। আর পর্তুগালের কে কোথা থেকে আপনারা ভিডিও দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা নেক্সট ভিডিও আপলোড করার চেষ্টা করব। যেহেতু ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করা, তো আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। এই যে দেখেন পরোটাগুলো ভাজার পর কতটা সুন্দর হয়েছে। ভাজাটা আর দেখাই না, যেহেতু আমি এখানে রান্নাটা দেখাই না, আমার চ্যানেলে কোনো ভিডিওতে আমি রান্না দেখাই না। আর এই যে ভাজার পর কতটা সুন্দর একটা পরোটা, যদিও আমি নিজে বানাইনি তাও প্রশংসা করতেছি, অনেক সুন্দর একটা পরোটা। এই যে ডিম ভাজি দিয়ে আমার ছেলেকে দিচ্ছি, ও ডিম ভাজি দিয়ে অথবা জুস দিয়ে দিলে খাবে। আর ওই যে একটু অল্প করলা ভাজি নিয়ে নিলাম, করলা ভাজি আমার খুবই পছন্দ। করলা ভাজি, করলা ভর্তা এবং করলা তরকারি বলুন, করলার প্রত্যেকটা আইটেমই আমার খুব পছন্দ। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাথে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।